আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আর এই তো আমরা মাই বেটিতে দুজনে মিলে বেরিয়ে পড়েছি বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন কিন্তু আমরা হচ্ছে বাপের বাড়ি যাব, তারপরে ওখান থেকে যাব হচ্ছে আমার বোনের বাড়ি। বোন কিন্তু কিছুই জানে না, বোনকে সারপ্রাইজ দেবো গিয়ে। আমরা কিন্তু কোনো কিছুই বলিনি ওকে আগে থেকে যে হচ্ছে আমরা যাচ্ছি, বাট আম্মাজি বলে দিয়েছে যে আম্মাজি যাচ্ছে, কিন্তু আমরা যাচ্ছি সেটা আমরা কিন্তু ওকে একদমই জানাইনি। তো আমি ওখানে গিয়ে দেখতে চাই যে ওর রিয়াকশানটা কেমন হয় আমাদের হঠাৎ করে দেখে আর কি। তো সেই জন্য আমরা হচ্ছে না বলেই আসছিলাম। আর তারপরে এই তো আমরা পৌঁছে গিয়েছিলাম বাপের বাড়িতে। আর এসে দেখি হচ্ছে আহিল ঘুড়ি লাটাই নিয়ে বসে আছে, এখনও পর্যন্ত রেডি হয়নি। আমি কিন্তু বাড়ি থেকে যখনই বেরিয়েছি তখন কিন্তু আম্মাজিকে অনেকবার করে ফোন করে বলে দিয়েছি যে রেডি হয়ে থাকতে। এসে তার ঠিক উল্টোটাই দেখলাম, আহিলও রেডি হয়নি, আম্মাজিও এখনও পর্যন্ত রেডি হয়নি। তো এদের দুজনকে আমাকে এখন তাড়া দিতে হবে অনেক করে, তো তবেই এরা রেডি হবে কিন্তু, নয়তো এখনও কিন্তু ওরা লেট করবে। আর আম্মাজি তো এখন গোসল করতে ঢুকেছে সবে, তো এখন গোসল করবে, বেরোবে, তারপরে হচ্ছে রেডি হবে। প্রচুর টাইম লাগাবে আম্মাজি, আমি জানি না কখন উনি রেডি হবে। আর এই যে আহিল, এ তো বক বক করেই যাচ্ছে যাবে না বলে, ওর নাকি ভালোই লাগছে না যেতে। তো তারপরে হচ্ছে ওকে অনেক বকাঝকা করলাম যে তাড়াতাড়ি রেডি হয়ে নিতে। তো ও এখন ঘুড়িগুলো লাটাইগুলো নিয়েই ব্যস্ত, ওর যাওয়ার কোনো ইচ্ছে নেই, খেলার মুডে এখন ও আছে, ওর খেলার মুড এসে গেছে, তো সেই জন্য ঘুড়ি লাটাই নিয়ে ও ব্যস্ত হয়ে রয়েছে। তো আর তো লেট করলে চলবে না, কারণ আমরা হচ্ছে কি একে শীতের দিন, তো এত দেরি করলে চলবে বলুন তো? তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি তো আসতে হবে বলুন। কারণ ওদের ওই সাইডে, ওদের ওখানে তো নদী আছে, তো ওখানে ভীষণ ভীষণ ঠান্ডা। তো আমাদের এই সাইডের থেকে ওদের ওই সাইডটা ঠান্ডা একটু বেশি। তো সেই কারণে আমি চাইছিলাম যে যত তাড়াতাড়ি পারবো হচ্ছে গিয়ে আবার ফেরত আসতে বিকালবেলা, কারণ এই শীতে কোথাও গিয়ে থাকতে আমার একদমই ভালো লাগে না। আর গরমে, প্রচণ্ড গরমেও কোথাও গিয়ে থাকতে ভালো লাগে না, এটা সত্যি কথা। তো এই যে আহিলের জন্য জামা প্যান্ট আমি বের করে নিয়েছি। তো ওকে বারবার করে বলছিলাম আহিল তুমি রেডি হয়ে নাও, কিন্তু ছেলে আমার কথা শুনলে তবে না। এই যে ঘুড়িটাকে কি সুন্দর ছিঁড়ে ফেললো। আচ্ছা বলুন তো দেখি, পেন্সিল দিয়ে কে ঘুড়ির কল আর কি করে, ঘুড়ির যে কল খাটায় ওটা পেন্সিল দিয়ে কেউ ফুটো করে বলুন তো? এই ছেলেটাকে কে বোঝাবে, কিছু জানেই না, শুধু শুধু ঘুড়ি নিয়ে হো করে। তো এই যে তারপরে ওকে ধরে বেঁধে আমি জামা কাপড় পরিয়ে রেডি করে নিয়েছি। হ্যাঁ, তাও এখন হচ্ছে আম্মাজি রেডি হচ্ছে, আম্মাজির অনেকটা হয়ে এসছে আর একটু বাকি আছে, তো সেই জন্যই হচ্ছে দাঁড়িয়ে আছি।
আর এখন কিন্তু আহিলও আবার শুরু হয়ে গেছে ওর ঘুড়ি নিয়ে কাজ করা। তো আর যে কটা ঘুড়ি ও এখন ছিঁড়বে সকাল থেকে রাত পর্যন্ত তার নেই কঠি। তো আমি আর আমায়রা আফসিন এক ঘন্টা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনেই কিন্তু বোর হচ্ছিলাম অনেক। তাই আম্মু রানীকে বললাম যে আম্মু তুমি এখানটা একটু পোজ দাও, আমি তোমার কটা সুন্দর সুন্দর ছবি তুলি। তো আম্মুর ছবি তুলতে তুলতে এদিকে কিন্তু আম্মাজিও রেডি হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, আর আমার আগে আম্মু রানী বেরিয়ে গেছে। তো এই তো আম্মু রেগে যাচ্ছে, কিন্তু এবারে অনেক লেট হয়ে যাচ্ছে, ওর আর ওয়েট করতে ভালো লাগছে না। তো এই তো আমাদের হয়ে গেছে সব, আম্মাজি আহিল সবাই বেরিয়ে পড়েছে। আর এই যে আমিও এবারে হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো রাস্তাতে আবার হচ্ছে কিছু খাবার দাবারও নিতে হবে, তো আরও একটু লেট হবে, তো সেই জন্য এবারে চলুন বেরোনো যাক। আর এই যে এটা আমাদের রাজহাঁস, এ নাকি সবসময় রাস্তাতেই ঘোরে, রাস্তায় নাকি ও থাকে। আবার হচ্ছে টাইম হলে ও নাকি আবার ওর বাড়িতেও ফেরত যায়। তো এখন বেশি বক বক করবো না আর, কারণ বোনের বাড়ি গিয়ে বোনের সঙ্গে অনেক কথা বলতে হবে, সেখানে গিয়েও একটু বকর বকর করতে হবে। তো চলুন, এই যে এখানে হচ্ছে দাঁড়িয়েছে আম্মাজি ফল নেবার জন্য। তো বোনের বাড়ি যাব, হচ্ছে ওরা ফল খেতে খুব ভালোবাসে। আমার বোনের ছেলে নিশান, ও কিন্তু ফল খুব ভালোবাসে। তো তারপরে হচ্ছে রাস্তায় আস্তে আস্তে সাইডে হচ্ছে একটা নার্সারি বাগান দেখে আমরা হচ্ছে নেমে পড়লাম, কারণ এই সাইডে যতই যাব দু সাইড দিয়ে নার্সারি বাগান পড়ে। তো এই বাগানগুলো থেকে কিন্তু আমি যখন আগে পড়তে আসতাম তখন কিন্তু এখান থেকে অনেক অনেক গাছ নিয়ে যেতাম। আর আমি তো গাছ ভীষণ ভালোবাসি, তো অনেক দিন পরে আবারও হচ্ছে এই বাগানে ঢোকা। তো একই উদ্দেশ্যে গাছ কেনার জন্য সন্ধ্যাবেলা যাওয়ার সময় হচ্ছে বাগানগুলো বন্ধ হবে না, খোলাই থাকে, কিন্তু তখন অন্ধকারে গাছগুলো অত ভালোভাবে তো দেখতে পাবো না। তো সেই জন্য ভাবলাম যে এখন কিছু গাছ কিনে এখানে আর কি এদের কাছে রেখে যাব। আর তারপরে হচ্ছে কি যাবার সময় গাছগুলোকে অটোতে করে নিয়ে আবার চলে যাব। তো সেই জন্য হচ্ছে গাছগুলো আমরা দেখছিলাম। আর আহিল আর আমায়রারও খুব আনন্দ হচ্ছিল, ওরা কিন্তু এই প্রথমবার আমার সঙ্গে গাছ কিনতে বাগানে এসছে। আমি হচ্ছে এর আগে অনেক গাছ কিনেছি, কিন্তু ওদেরকে কোনো দিন বাগানে নিয়ে আসিনি। তো এই যে এই গাছগুলো হচ্ছে আমার পছন্দ হয়েছে, তো আমি এই গাছ কটা রেখে দিচ্ছি এখানে। এই যে এখানে আরও গাছ আছে, তো এই গাছগুলো আমরা এখন রেখে চলে যাব, এখানেই থাকবে, ওরা প্যাকেট করে রেখে দেবে। যাওয়ার সময় আমরা আবার কিন্তু গাছগুলো উঠিয়ে নিয়ে চলে যাব। তো চলুন আমরা আবার অটোতে উঠে পড়লাম। আর এবারে দেখা হচ্ছে গিয়ে আর কি সোজা বোনের বাড়ি।
তো এই তো আমরা বোনের বাড়ি হচ্ছে এসে গিয়েছিলাম অনেকক্ষণ আগেই, আর অনেকটা জার্নি করে এসেছি। রাস্তায় আবার হচ্ছে বাগানের মধ্যে ঢুকেছি, গাছ কিনেছি। তো আমাদের অনেকটা টাইম চলে গেছে বোনের বাড়ি আসতে, প্রায় বারোটা বেজে গেছে। তো আমি খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম এতটা রাস্তা ওদেরকে কোলে নিয়ে আসতে আসতে। তো এখন আর হচ্ছে আমার ওই জন্য ভিডিও করা হয়নি। তো তারপরে আমরা হচ্ছে দুপুরে ভাত টাত খেয়ে আর কি গল্প করতে বসেছিলাম, আমি আমার বোন। তারপরে হচ্ছে বিকাল হয়ে গিয়েছিলো, আমাদের কিন্তু যাবার টাইম হয়ে গিয়েছিলো। আর এই যে তারপরে একটু সন্ধ্যা নেমে এসছে, আর অটোওয়ালা কিন্তু আবারও এসে হাজির হয়ে গেছে ঠিক টাইম মতো। আর এই যে নিশানবাবু আমাদের সঙ্গে যাবে বলে কিন্তু ভীষণ বায়না করছে, আর আমিও চাইছি ও আমার সঙ্গে চলে যাক, কারণ তিনটে বাচ্চা, ওরা কিন্তু একে অপরের সঙ্গে খুব আনন্দ করে, একসঙ্গে মিলেমিশে খুব মজা করে। আবার একটু ঝগড়াঝাটিও হয়, সব কিছুই হয়, কিন্তু আবার একসঙ্গে থাকতে ওরা খুব পছন্দ করে। তাই আমার বোন কিন্তু একদমই রাজি হচ্ছিল না ছেলেকে পাঠাতে, অনেক কষ্ট করে ওকে রাজি করিয়ে নিয়ে এসেছি। আর হচ্ছে নিশান তো কোনো মতেই শুনবে না, চলে এসছে আমার সঙ্গে। আর যাওয়ার পথে হচ্ছে আমি হচ্ছে নার্সারি থেকে গাছগুলোকেও উঠিয়ে নিয়েছি। তো চলুন এবারে বাড়ি যাওয়া যাক, অনেক সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাতটা বেজে গেছে এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই অনেক অনেক করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।